আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আল্লাহ পাককে অনেক ধন্যবাদ দেই, আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি। রাত্রে বৃষ্টি হয়েছে, রাত্রে বৃষ্টি হয়েছে দেখে ঘুমটা খুবই ভালো হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। আর আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ পাকের কাছে চাইলে সব কিছু পাওয়া যায়, কিন্তু আমরা চাইতে পারি না দেখে আমাদের দেয় না। এইটাই শুরু করে এখন আমি আজকে নাস্তার জন্য কি আয়োজন করতে আসি, পরোটা ভাজতে আসি, পরোটা বানাই নিছি, এখন পরোটা ভাজে নেব। এক এক করে পরোটা ভাজে নেব, আর তারপরে দুইটা ডিম পোচ করবো। আজকে পরোটা, ডিম পোচ আর চা, একটু ভাজি আছে ওইটা দিয়ে আমি খেয়ে নেব। যাই হোক, আমরা তো এভাবেই জীবনযাপন কাটাই, যেহেতু শুক্রবার দিনটা ওইভাবেই আমাদের কাছে একটা ঈদের সমান। আর শুক্রবার দিনটা একটু ভালো মন্দ সবাই বাসায় থাকে, সবাই একসাথে খাওয়ার জন্য অনেকই করে। যাক, আল্লাহ পাকের উসিলায় যা আছে তাই আজকে খাবো। বাজার করতে পারি নাই, দুঃখের বিষয়, এই জন্য মনটা অনেক খারাপ। শুক্রবার আজকে বাজার কথা ছিল, যে কোনো কারণে করতে পারি না, তাই পরোটা ভাজিয়ে নিতেছি এক এক করে। আর আপনারাও দেখতে থাকেন। আর আমাকে যারা ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার প্রিয় ভাই বোনদের কাছে আমি বলি, জানি না অনেক ভুল হয় কি না, ক্ষমা চোখে দেখবেন, অনেক অনেক কিছুই ভুল হইতে পারে, জানি না কোনটা ভালো কোনটা ই, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিয়েন। আর আমি আজকে আমি পুরা কীভাবে রান্না বান্না করি সেই ভিডিওটা আজকে সকালে আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি একটু ভালো লাগে আমার পাশে থাকেন। আমার পরোটা আমি কিভাবে ভাজি দেখেন, আমার একটা ই আছে পরোটা চাপার, ওইটা দিয়ে পরোটা চাপিয়ে ভাজি করলে অনেক লাল হয় পরোটাটা, অনেক সুন্দর হয়, খাইতেও একদম মচমচা ভালো লাগে। আর এই যে এক এক করে পরোটা আমি ভেজে নিতে আসি। আপনারা সকালে কি কি নাস্তা করছেন কমেন্টে জানাইবেন। আর আমাকে শুক্রবারটা তো ঈদের সমান, ছুটির দিন, সবাই বাসায় থাকে, তখন একটা আনন্দ, সবাই ভালো মন্দ একটু খাইতেছে। আমরা শুক্রবার হইলে পরোটা খাই, নাবে চিতই পিঠা বানাই, নাবে চাপটি বানাই। তাই গরম দেখে চাপটি চিতই পিঠা বানাই নাই, সামনের সপ্তাহে বানাবো। তো এইভাবেই পরোটাগুলো ভাজিয়ে নিতে আসি। আমার পরোটাটি ভাজা হয়ে গেছে, এখন আমি দুইটা ডিম পোচ করে নেব একদম। আর ক্যামেরাটা থেকে একদম পুরো দেখা যায় না, এই জন্যই আমি ক্যামেরা বসাই না। আর বাইরে রৌদ্রটা ভিতরে আসে, এই জন্য মনে হয় দেখা একটু সমস্যা। যাই হোক, আমার যে আমাকে যে ভালোবাসবেন সে অবশ্যই দেখবেন, আর যে আমাকে ভালো লাগে না সে দেখেন না, সমস্যা নাই। কিন্তু পৃথিবীতে সবাই যে সবাইকে ভালোবাসে তা না, সবাই ভিডিও যে ভালো লাগবে তা না। ঠিক আছে, আমরা সবাই সবাই পাশে থাকি। আমার যে প্রিয় ভাই বোনরা আছেন সবাই ভিডিও কম বেশি আমি দেখি, তাদের থেকে এত কি আহামরি আমার ভিডিও অত ভালো হয় না আমি কই না, তারপরে যেইটুকু হয় আলহামদুলিল্লাহ, আমি যতটুকু পারি এতটুকু করি। আমাকে যে ভালোবাসবে এই খারাপটার মধ্যে থেকেই ভালোবাসবে। আর আমি এই রান্নাবান্না, আমরা গোলমরিচ খাই ডিম পোষে, আর আপনারা কি গোলমরিচে এই ব্ল্যাক পেপার খান কি না সেটা বলবেন। আর আমরা তো এইভাবেই সিম্পল খাওয়া খাই বরিশালের স্টাইলে। যে এখন আমি চাটা বানাই নেব, আমার চা নাস্তা রেডি হয়ে গেছে, এখন চাটা বানাই নেব। আমি টেবিলে নিয়ে আসছি, ওই জায়গা থেকে দেখা যায় না, এই জন্য আমি চাটা এখানে ডালতে আছি। ড্রাইভার নাস্তাটা কীভাবে খাই আপনাদের সাথে এই সকালবেলাটা একটু শেয়ার করলাম। সবাই একটু পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমাকে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমার প্রতিটা ভাই বোনদের প্রতি আমার দোয়া ভালোবাসা সবাই। আর আমার ভুল হলেও তাও কমেন্টে জানাই দেবেন যে এইটা হয় না, এইটা এরকম করেন না, তাহলে খুশি হব। পৃথিবীতে মানুষ খারাপ ভালো নিয়ে এই দুনিয়াতে, তাই না? হুম, সবাই যে সব জিনিস পারবে, সবাই যে মেধা থাকবে তা না। আমার মেধা এত কিছু নাই, তারপরও এখন আমি নাস্তাটা খাইয়ে নিতে আসি, চা পড়াটা। যাই হোক, আজকের দিনটা খুবই সুন্দর, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। বৃষ্টিটা অনেক কথাই বললাম সকালবেলা। সবাই ভালো থাকেন। আর যারা ইউটিউব থেকে